হাতি কি দিয়ে ছবি তুলে কত পরে পরে।
ছবি সুন্দর।
আন্টির মোবাইলে ছবি তুলে দি আন্টি
ভিডিও কর খাদি।
আমরা যাই কি আর কাম কম না, আমরা ওখানে বাগানের মধ্যে যাই কম পিটিয়ে পিটিয়ে গাছ মাছ। পাইনে জায়গা কি আর বিপদ হচ্ছে না, এটা এক নম্বরই কাম না। আমরা একটু আই অন্তন বড়টার দরকার না। ওই তোরা যাই গা, আমরা বড় ধারে যাই। ওই না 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 খেতের ধারে দাম আর বাচ্চা খেতের ধারে এলা কথা।
দেশে এবার ধান খুব ভালো হয়েছে ইনশাল্লাহ, মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। অনেক ধান পাকছে, অনেকে ধান দাইতেছে। হ্যাঁ, এগুলা কাঁচা এখন বাইরে হইতেছে। এই যে এটি প্রায় পেকে আসতেছে। এগুলো এই যে কিছুদিন পর দেওয়া যাবে। হ্যাঁ, অনেক বিশাল ক্ষেত, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই ধান থেকে আমরা ইনশাল্লাহ চাউল হবে, তারপরে ভাত খাবো, আল্লাহ পাক যদি খাওয়ায়। অনেক সুন্দর হয়েছে। ঘুরতে আসছিলাম দেশে, তো বিলের ভিতরে ধান ক্ষেত একটু ঘুরলাম, দেখলাম, অনেক সুন্দর লাগতেছে।
আপনি করবেন, আমি ওটা একটু বন্ধ করেন।